ওনারা ব্যাগ কোনো দুই হাত তুলে আর ভাই আর মাফ করে দেন,
কক্সবাজার টেকনাফ মহাসড়কের পালকি বাস ও সিএনজি মুখোমুখি সংঘর্ষে রায়হান নামের এক যুবক নিহত হয়েছে। সোমবার দুপুর দুইটার দিকে পানরছড়া ডালাই এই মর্মান্তিক ঘটনা ঘটে। রামু ক্রসিং হাইওয়ে থানার ইনচার্জ মোহাম্মদ নাসির উদ্দিন জানান, বাস ও সিএনজি মুখোমুখি সংঘর্ষে সিএনজি চালক সহ চারজন আহত হয় এবং ঘটনাস্থলে একজন নিহত হয়েছে। নিহত যুবকের নাম মোহাম্মদ রায়হান। সে উখিয়ার রাজাপালং এলাকার মৃত মোহাম্মদ তাহের এবং হাজরা বেগমের একমাত্র সন্তান।
মাফ করে দিও না ওনারা।
নিহত রায়হানের মা হাজরা বেগম ছেলের মৃত্যুর খবর শুনে বাগরুদ্ধ। শুধু একটি কথাই তার মুখে, আমার ছেলে কোথায়, আমার ছেলে কোথায়? হাজরা বেগমের বুকপাটা কান্না যেন স্বস্তিত হয়ে রয়েছে আকাশ বাতাস। পরিবারের একমাত্র উপার্জনক্ষমী ব্যক্তি ছিল এই রায়হান। জানা যায় রায়হানের বিয়ে হয়েছে মাত্র দুই মাস আগে। বিয়ের এখনও আনুষ্ঠানিকতা হয়নি। তারা স্বামী স্ত্রী দুজনেই সিএনজিতে ছিল। রায়হানের স্ত্রী গুরুতর আহত অবস্থায় কক্সবাজার সদর হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। সোমবার রাত একটার সময় রাজাপালং এম ইউ ফাজিল ডিগ্রি মাদ্রাসার মাঠ প্রাঙ্গণে মরহুমের জানাজার নামাজ অনুষ্ঠিত হয়। উক্ত জানাজার নামাজে হাজার হাজার মুসল্লি অংশগ্রহণ করেন।
কারো মনে আঘাত দিয়ে থাকে, কোনো যদি লেনদেন থাকে, কোনো যদি আর্থিকভাবে ওনার কাছে যদি লেনদেন থাকে, কোনো যদি আর্থিকভাবে ওনার কাছে পাওনা থাকে টাকা পয়সা আমার কাছে অথবা তার পরিবার হোক আমার সাথে যোগাযোগ করলে আমি তার পাওনা থাকলে আমি শোধ করে পরিশোধ করে দেব।
Shafiul Shahin, Cox T V news desk.
যদি কেউ পেয়ে থাকে মাফ করে দিতে পারলে তো ভালো কথা, এর কোনো কথা নাই। যদি কেউ পেয়ে থাকে আপনারা মাফ করে দেবেন, আর যারা মাফ করতে না পারে আমার সাথে যোগাযোগ করবেন, আমি সমস্ত পাওনা পরিশোধ করবো।
তার ওনার পরিবারে উনি ছোট থাকতে ওনার বাবা আব্বাকে হারিয়েছে এবং ওরা ভাই বোন দুজন, একজন উপযুক্ত বোন আছে। তো সবাই ওদের একটু দোয়া করবেন যাতে আল্লাহ পাক এই যে মৃত্যু, তার মৃত্যুটা রোজা অবস্থায় মৃত্যু হয়েছে, সুতরাং ওনার যেন জান্নাতবাসী হয়।
মরহুম মোহাম্মদ রায়হান একজন কোটবাজারের বিশিষ্ট ব্যবসায়ী আছেন। ও অল্প বয়সের মাঝে আল্লাহর হুকুম হইয়ে ওর লগিয়ে জন্ম মৃত্যু, জন্ম হইলে মৃত্যুবরণ করা পড়িব, যেহেতু আল্লাহর হুকুমের বাইরে কিছু নাই।
এখন যদি সে ওনারা ব্যাগ কোনো দীর্ঘদিন পর্যন্ত কোটবাজার স্টেশনের মাঝে একটা দোকানের মাঝে ব্যবসা করছে, আর পারিবারিক ব্যবসা করছে, ব্যবসার মাঝে সে হন ধরনের হন গেলে যদি সে এখানে মনত কষ্ট দিতে থাকে, ওনারা ব্যাগ কোনো দুই হাত তুলে আর ভাই আর মাফ করে দেন, ব্যাগ কোনো মাফ করে দিও না ওনারা। আর ভাই যদি সে হন ধরনের লেনদেন যদি সে হন যদি ভুল ত্রুটি থাকে, ওনারা যদি পাওনাদার হিসেবে থাকেন, আই ওনারা হয়তো ওয়াদা করি আই নিজে দিয়ে দিম যে হন ভাই ওনারা যদি আলো যোগাযোগ করিবেন।